বাংলাদেশের মানুষ আজ এক নতুনের সুযোগ পেয়েছে এই নতুনের দায়িত্ব যারা বহন করতে ইচ্ছুক যারা বাংলাদেশকে নতুন কিছু উপহার দিতে চায় একাত্তরের মুক্তিযুদ্ধে যে স্বপ্ন আমরা দেখেছিলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ সেই স্বপ্নকে যারা বাস্তবে রূপদান করতে চায় এই বাংলাদেশে একটি শনির্ভর পররাষ্ট্রনীতি প্রতিষ্ঠা করতে চায় এদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করতে চায় জনস্বার্থের পরিচি নির্মাণ করতে চায় এমন উদ্যমী তরুণদের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দল গঠিত হল সেই নতুন রাজনৈতিক দল বাংলা জাতীয় নাগরিক পার্টির আংশিক অর্গানোগ্রাম এই মুহূর্তে ঘোষণা করছি আপনারা ইতিমধ্যে জেনেছেন শোক নাহি ইসলাম সিনিয়র যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন সামান্তা শারমিন আরিফুল ইসলাম আদি সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন দায়িত্ব পালন করছি আমি আক্তার হোসেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন ডাক্তার সরোয়ার নিভা মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের দায়িত্ব পালন করছেন বন অভ্যুত্থানের অগ্র সেনানী আমাদের সকলের পরিচিত মুখ হাসনা আব্দুল্লা মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের দায়িত্ব পালন করছেন অভ্যুত্থানের অগ্রসেনানি আমাদের সকলের প্রিয় সার্জিস আলম মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন জনাব নাসির উদ্দিন পাটোয়ারি সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন অভ্যুত্থানের বীর সেনানি আব্দুল হান্নান মাসুদ এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক যুগ্ম সদস্য সচিব এবং যুগ্ম মুখ্য সংগঠক হিসেবে যারা দায়িত্ব পালন করছেন তাদের নাম ঘোষণা করছি যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন নুসরাতুম মনিরা শারমিন মাহবুব আলম সারোয়ার তুষার অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহীন তাজনুবা জাবিন সুলতান মুহাম্মদ জাকারিয়া ডক্টর আতিক মুজাহিদ আশরাফ উদ্দিন মাহাদি অর্পিতা শ্যামা দেব তানজিল মাহমুদ অনিক রায় খালেদ সাইফুল্লাহ জাভেদ রাসিন এহতেশাম হক এবং হাসান আলী যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন আবদুল্লাহ ইসলাম রিফাত মাহিন সরকার মোহাম্মদ নিজাম আকরাম হুসেইন এস এম সাইফ মুস্তাফিস সিফাত দপ্তরে সংযুক্ত আলাউদ্দিন মোহাম্মদ ফরিদ উদ্দিন মোহাম্মদ ফারহাদ আলম ভুইয়া মোহাম্মদ মিরাজ মিয়া লুৎফর রহমান মোহাম্মদ বইনুল ইসলাম তুহিন মুশফিকুল সালিহীন ডক্টর জাহিদুল ইসলাম জহিরুল ইসলাম মুসা খুবাইরা নূর মুশফিকুর রহমান জোহান মোল্লা মোহাম্মদ ফারুক এহসান সাগুপ্তা বুসরা মিশমা আহনাব সাইদ খান আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন মীর আরশাদুল হক ফয়সাল মাহমুদ শান্ত তারেক রেজা মশিউর রহমান জয়নাল আবিদিন শিশির মোহাম্মদ মুন্তাসির রহমান গাজী সালাউদ্দিন তানভীর তামিম আহমেদ এবং তাহসিন রিয়াজ যুগ্ম মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ আতাউল্লাহ ডাক্তার মাহমুদ আমিতু মোল্লা রহমতুল্লাহ এস এম শাহরিয়ার জোবায়ের আরিফ যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের দায়িত্ব পালন করছেন সাইফুল্লাহ হায়দার আলী নাসের খান সাকিব মাহাদি মেজর অবসরপ্রাপ্ত সাদিয়া ফারজানা দিনা অলিক মি হানিফ খান এই ঘোষণার দিয়ে জাতীয় নাগরিক পার্টির আংশিক কমিটি ঘোষণা করা হলো আমরা প্রেস লিজের মধ্য দিয়ে আজকের আহ্বায়ক কমিটি আমরা পূর্ণাঙ্গ ভাবে প্রকাশ করবো